রাধে রাধে। কেমন আছেন সকলে? আশা করি রাধারানীর কৃপায় খুব ভালো আছেন। আমি এবং বাঁকেবাবু আপনাদের আশীর্বাদে ভীষণ ভালো আছি। মাঝে মধ্যে এরকম অনেক অভিযোগ শুনতে পাই, অনেক বেদনা দুঃখ শুনতে পাই যে মাতাজি অনেকে আছেন যারা কৃষ্ণ ভক্ত, চোখের সামনে দেখতে পাই ইন্টারনেটের মাধ্যমে বা পথে ঘাটে চলতে গিয়ে যে কি সুন্দরভাবে সেবা করছেন, ভগবানকে প্রসন্ন করবার জন্য তারা কত রকম চেষ্টা করছেন। যে উৎসবে যে পরবে ভগবান যে যে জিনিসটাতে সন্তুষ্ট সে কর্মটা সঠিকভাবে পালন করে যাচ্ছেন। কিন্তু আমি তো এমন এক স্থানে থাকি যেখানে হয়তো কৃষ্ণ বিরোধী ভক্তি বিরোধী স্থান। আমি একাই ভক্তির পথে এগোচ্ছি লড়াই করে। সম্ভব হয় না যে সবসময় এমন কোনো কর্ম বা এমন কিছুর মধ্যে নিজেকে লিপ্ত করতে যেটা ভগবানকে সন্তুষ্ট করবার জন্য দরকার। তো কি করব? এই দুঃখটা অনেকেই প্রকাশ করেন। একটা সময় ছিল আমিও না এরকম অনেক দুঃখ প্রকাশ করতাম, অনেক বিলাপ করতাম। আজও হয়তো অনেক সময় এরকম মনে ভেসে আসে যে আরে এ তো এত কিছু করতে পারছে, আমি কিছুই করতে পারছি না, বা এই জিনিসটা আমার দ্বারা সম্ভব হচ্ছে না, বা প্রতিকূল পরিস্থিতি। তো আপনাদের কাছে আমি একটা আমার মনের ভাব আপনাদের সঙ্গে শেয়ার করতে এসেছি। বৃন্দাবনে ব্রজবাসীর একটা কথা বলে জানেন তো, গুরু মহারাজদের কাছ থেকে ঠিক সেরকমই একটি কথা বারবার শ্রবণ করতে পারি যে এই ধরাধামের এই বিশ্বের প্রতিটি কণা, পুরো গোটা বিশ্বটাই ভগবানের সৃষ্টি। এখানে থাকা ইট, পাথর, নুড়ি, কীট পতঙ্গ, পশু, মানুষ, যাই বলুন, একটি বৃক্ষে পর্যন্ত ভগবানের বাস, ভগবানের অংশ। তো আমরা নিজেরাও ভগবানের একজন অংশ, কিন্তু আমাদের মধ্যে কেউ কেউ আছি আমরা ভক্তরা সবসময় আমাদের প্রচেষ্টা থাকে ভগবানের কৃপা কী করে পাবো, আবার কারোর প্রচেষ্টা থাকে ভগবানের প্রেম কী করে পাবো, আবার কারোর প্রচেষ্টা থাকে কি ভগবানের ভক্তি কী করে পাবো, কারোর আবার ইচ্ছে থাকে ভগবানের চরণ বা ভগবানের দর্শন। তো আমাদের এক একজনের মনে এক এক রকম ভগবানকে নিয়ে চাওয়া পাওয়া। তাই জন্য আমরা ভগবানকে কি করতে চেষ্টা করি, এই চাওয়া পাওয়া পূর্তির জন্য ভগবানকে সন্তুষ্ট করার চেষ্টা করি।
এবার কথাটি হচ্ছে ভগবানকে কি করে সন্তুষ্ট করা যায়, তাই না? এখন আমরা সকলেই জানি, ঘরে বসে হোক বা বাইরে বেরিয়ে হোক, আমরা সকলেই গুরু মহারাজদের সৎসঙ্গ সামান্যটুকু হোক পাই। সেই সৎসঙ্গে গুরু মহারাজরা সবসময় বলেন ভগবানের পছন্দ সহিত কর্ম করতে, তাহলে ভগবানকে প্রাপ্তি করা যায় বা ভগবানকে নিয়ে আমাদের যে চাওয়া পাওয়া আছে তা আমাদের পূর্ণ হবে। তো কিছু কিছু ক্ষেত্রে এমন কিছু ভক্ত আছে সেই কর্মটি করতে ব্যর্থ থাকেন, বা তার মনে হয়তো, আমার মনে হয় তার মনে হয়তো সঠিক চিন্তাধারাটাই হয়তো এখনও পর্যন্ত আসেনি, বা ভক্ত সঙ্গ হয়তো সে সেভাবে করতে পারে না বলে তাই ভগবানকে উপলব্ধি করতে পারে না। কারণ ভক্তদের মাঝখানেই তো ভগবানকে নিয়ে আলোচনা করলে পরে ভক্তদের মাঝখানে থেকেই ভগবান সব উপায় বলে দেন। কিন্তু ওই যে বললাম, অনেকের ভাগ্য অত ভালো হয় না, বা ঘরের এক কোণে বসেও সে ভগবানকে নিয়ে চিন্তা করতে সক্ষম হয় না। সবসময় হয়তো কর্মব্যস্ততা থাকে, সবাইকে সন্তুষ্ট করার থাকে, তাই ভগবানকে সন্তুষ্ট করবার জন্য সঠিকভাবে ভেবে উঠতে পারে না। তাই জন্যই আমরা ভাবি বা ভগবানকে কখনো কখনো দোষারোপ করে ফেলি যে হে ভগবান, তুমি তো ভক্তি দিয়েছো, তোমার প্রতি প্রেম দিয়েছো, তোমার প্রতি টান অনুভব করি, তোমাকে অনুভব করতে শিখেছি, কিন্তু সঠিকভাবে পথটাই দাওনি। হ্যাঁ, আমরা এরকমই ভাবি। কিন্তু ভগবান প্রত্যেকটা জীবকে যেখানে যেখানে সৃষ্টি করেছে, যেখানে যেখানে তাকে রেখেছে, সেখানেই তার প্রয়োজনের সমস্ত কিছুই রেখেছে। সেই ব্যক্তির বা সেই জীবের, সেই প্রাণীর যা যা প্রয়োজনীয় জিনিস, একবার চিন্তা করে দেখুন তো, আপনি হাজার প্রতিকূলতার মধ্যেও এখনও বেঁচে আছেন, আপনার জীবনটা চলছে, আপনি সারাদিনে 24 ঘন্টার মধ্যে একবার অন্তত খাবার পাচ্ছেন, পরনের জন্য বস্ত্র পাচ্ছেন, আপনি পর্যাপ্ত পরিমাণে অক্সিজেন পাচ্ছেন নিঃশ্বাস নেওয়ার জন্য। এমনকি যেভাবে হোক আপনার গাড়ি না চলা অবস্থা তো ধাক্কা মেরে হোক চলছে। আপনার কি মনে হয় এই যে চলছে, এটা আপনার দ্বারা সম্ভব হচ্ছে? কখনোই না। এটা যদি আপনি ভাবেন এটা ভুল। কারণ এই পৃথিবীতে আমরা যত খারাপ ভালো যাই পাই সব আমাদের কর্মফলে যেমন আমরা পাই, সেখানে কিন্তু ভগবান নিজে থেকে কিছু করতে পারে না। কিন্তু ভগবান, যেহেতু ভগবানের থেকে আমরা সৃষ্টি, তাই আমাদেরকে ঠিক রাখাটা, আমাদের জন্য ভাবাটা ভগবানের একান্ত কাজ। আপনি হয়তো আধ ঘন্টা ভগবানের জন্য ভাবতে পারেন না, কিন্তু আপনি ভগবানকে নিয়ে ভাবছেন না বলে এটা ভাববেন না ভগবান আপনাকে নিয়ে ভাবছে না। হয়তো আপনাকে আরও অনেক ভালো রাখার ইচ্ছে তার মধ্যে আছে, কিন্তু ভগবান অপারগ, কারণ আপনার কর্মের কিছু এমন প্রারব্ধ রয়েছে যার জন্য ভগবানও সেখানে হাত পা পেতে বসে রয়েছে। এই বিষয়গুলো জানবার জন্য জানেন তো আমাদের শাস্ত্র পাঠ করা দরকার, আমাদের ভাগবত পাঠ করা দরকার এবং ভাগবত শোনা দরকার। হাজার প্রতিকূলতার মধ্যে চেষ্টা করা দরকার। যারা পারবেন তারা চেষ্টা করবেন। প্রভুপাদ প্রচুর প্রচুর শাস্ত্র লিখেছেন, শুধু তাই নয়, বিভিন্ন সম্প্রদায়ের বিভিন্ন শাস্ত্র আছে, বিভিন্ন ভাগবত আছে। আপনাদের যে সম্প্রদায়কে ভালো লাগে বা যার সংস্পর্শে আপনারা দূর থেকে হোক আশ্রিত হয়ে মনে মনে ভেবে যে আমি এই সম্প্রদায়ে যুক্ত হতে চাই, এটা মনে ভেবে নিয়ে সেই সম্প্রদায়কে দূর থেকে একটু শোনার বোঝার চেষ্টা করুন এবং তারা যে শাস্ত্রগুলোকে পাঠ করবার জন্য সাজেশান দেবে বা জানতে পারবেন কোনো ভক্ত মাধ্যমে, চেষ্টা করুন না, ভগবান তাহলে ঠিক পথ দেখাবেন। কখনো কখনো এমন প্রতিকূল পরিস্থিতি আমাদের আসে না যে যখন আমরা সব দিক বন্ধ হয়ে গেছে, তখন আমাদের মনের জোরে আমরা সেই জায়গাটা পার করে ফেলি, এরকম পরিস্থিতি আসে। একটা কথা মাথায় রাখবেন, পিতা মাতা যখন আমাদের জন্ম দেন, একটা সময় অবধি যতক্ষণ না আমরা নিজের পায়ে দাঁড়াচ্ছি, নিজেরা সক্ষম হচ্ছি, নিজেদের জগতে প্রবেশ করছি সঠিকভাবে স্বাবলম্বী হয়ে, ততক্ষণ কিন্তু পিতামাতা আমাদের সমস্ত কিছু যোগান দিয়ে দেন। তখন কিন্তু আমাদের এই ভাবনাটাই আসে না, আর আমি কোথায় এসে পড়লাম, আমার ঠিকঠাক কিছু হচ্ছে না, হ্যানা ত্যানা, এত ভাবনাই আসে না। তাহলে চোখ বন্ধ করে তার উপরে বিশ্বাস করে আপনার তার উপরে ভরসা বিশ্বাসটাকে জাগিয়ে তুলুন না, তাহলে হয়তো সব প্রতিকূল পরিস্থিতিকে আমরা পার করতে পারবো। একটি উদাহরণ আপনাদের সামনে তুলে ধরি, দেখুন, যদি আপনাদের ভালো লাগে আর যদি আপনাদের মনে ব্যথা লাগে বা আমি ভুল বলে থাকি আমাকে ক্ষমা করবেন। আপনাদের চরণতলে আমি হাত জোড় করে ক্ষমা চাইছি আপনাদেরকে আঘাত করবার জন্য। তো উদাহরণটি হচ্ছে, এই কার্তিক মাসে আমাদের গোপাষ্টমী গেল, তাই না? গোপাষ্টমীতে গুরু মহারাজরা, কৃষ্ণ ভক্তরা সকলে, আজকে যারা দূর থেকেও জুড়ে আছেন তারাও হয়তো জানেন যে ওই দিন ভগবানকে সন্তুষ্ট করবার জন্য গোমাতাদের সেবা হয়। তো আমরা যারা সকলে যারা ভক্তরা যেতে পেরেছি, সক্ষম ছিলাম, তারা কি করেছি, গোশালায় গেছি। মায়াপুরে, বৃন্দাবনে বিভিন্ন গোশালা রয়েছে, সেখানে হয়তো ছুটে গেছি, সেখানে গিয়ে আমরা গোশালায় গোমাতাদের সেবা করেছি। কারণ আমরা ভগবানের কৃপা বর পাবো বা ভগবানকে কেউ সন্তুষ্ট বা আনন্দ দিতে চায় তার জন্য গেছি, গোমাতাদের কেউ ভালোবাসি তাই গেছি। এবার অনেক ভক্ত এমন আছে যারা হয়তো বাড়িতে বসে এটাই ভেবেছি যে ইস আমি যেতে পারলাম না, বা তার মধ্যে কিছু ভক্ত আছে হয়তো কাছে পিঠে কোনো গোশালায় ছুটে গেছে, আরে আমার বাড়ির সামনে এখানে গোশালাটি আছে তো তাই ওখানে গিয়ে আমি একটু সেবা করে আসি। কিন্তু আমি জানি না এর মধ্যে এমন কোনো ভক্ত ছিল কি না যে হয়তো হাতের সামনে কোনো গোশালা পায়নি, কোনো গোশালায় যেতেও পারেনি, তারপরও সে সেবা করেছে। কিভাবে সেবা করেছে? যদি এরকম কেউ থেকে থাকেন অবশ্যই কমেন্টে রাধে রাধে লিখবেন এবং বলবেন হ্যাঁ আমি এভাবে সেবা করেছি। আমি এমন একজন ব্যক্তি যে সক্ষম নই, আমার আশেপাশে গোশালা আছে, হ্যাঁ ধর্মস্থানে গিয়ে কোনো গোশালায়, মায়াপুরে বা বৃন্দাবনে গিয়ে কোনো গোশালায় আমি সেবা করব এরকম সামর্থ্য আমার এখনও পর্যন্ত হয়নি। কাছে পিঠে অনেক গোশালা আছে, কিন্তু সেখানেও যে আমি সেবা করতে যাব আমার সেই সামর্থ্যটুকু ছিল না বা হয়ও না। কিন্তু আমি করি বলবো না, সবটাই আমার ছেলে আমার রাধারানী করায়, তাদের দায়িত্বে আমি নিজেকে সঁপে দিয়েছি। কারণ আমি তাদেরকে একমাত্র বিশ্বাস করি, ভরসা করি, আর তাদের চরণে আমি নিজেকে আত্মসমর্পণ করে দিয়েছি বলে মনে করি, বা তারা আমাকে সেইভাবে আগলে রেখেছে। আমি জানি তারা ব্যবস্থা করে দেবে আমার যেটাই মনের ভাব থাকুক। তো আমি কিন্তু ওই দিনকে গোমাতার সেবা করেছি। কিভাবে করেছি? আসলে আমাদের মাথাতেই আসে না যে গোশালায় যে আমরা যাই সেখানে কিন্তু সেই গোশালাটি কারোর না কারোর রক্ষণাবেক্ষণে রয়েছে। সেখানে গোমাতা থাকুক বা অন্যান্য অন্য কোনো পশুই যদি ওখানে থাকে, তাদের কিন্তু প্রতিনিয়ত সেবা হচ্ছে, তাদের সেবার জন্য সমস্ত কিছু প্রস্তুত আছে। তো গুরু মহারাজদের সৎসঙ্গ করব এবং সেই সমস্ত গোশালায় যখন আমরা যাব বা আমরা তাদের সান্নিধ্য পাবো, অবশ্যই আমরা সেখানে সেবা করব। কিন্তু আমরা মাথাতে এটাও রাখব যে যদি আমরা কোনো সময় নাও যেতে পারি গোশালাতে, সেই সমস্ত ধর্মস্থানগুলোতে, সেখানে গিয়ে সেবা যদি নাও করতে পারি, তাতে অসুবিধা কী আছে? কিন্তু সেখানে তো সেবা হচ্ছে, বা আমরা অনলাইনের মাধ্যমেও এখন বিভিন্ন রকম মাধ্যম, অনলাইন হোক বা বিভিন্ন সাহায্যের মাধ্যমে আমরা সেখানে সেবা পাঠিয়ে দিতে পারি কিঞ্চিত মাত্র। কিন্তু সেখানে আমরা যদি সেবা একদিন মিসও করে ফেলি না, তাহলে পরেও কিন্তু গোমাতাদের অসুবিধা হবে না, কারণ তাদের সেবা কখনো বন্ধ হয় না। 24 আওয়ার্স ওখানে সেবা চলতেই থাকে। গোস্বামীজিরা, প্রভুজিরা ওখানে সব সময়ের জন্য নিযুক্ত রয়েছেন গোমাতাদের সেবা করবার জন্য, এবং সেবার জন্য পর্যাপ্ত পরিমাণে যা যা প্রয়োজন তারা সব সময় সেগুলোকে মজুত রেখেছেন। কিন্তু আমরা যারা যেতে পারি না, বা আমরা যাদের যেতে পারি, বা যারা অক্ষম বা যারা সক্ষম, তারা কখনো এইটা কি দেখেছি বা ভেবেছি? যদি কেউ ভেবে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন যে আমরা ওই দিনটায় যদি পথে যেসব গোমাতারা চলে বেড়াচ্ছে, যেসব নন্দী মহারাজরা চলে বেড়াচ্ছে, যেসব গোছানারা পথে চলে বেড়াচ্ছে, যাদের বা যেসব পশু, বেড়াল, পাখি, কুকুর, বিভিন্ন বিভিন্ন ধরনের পশুরা রয়েছে, সবই তো ভগবানেরই অংশ, কোনোটাও তো ভগবানের আমি মনে করি না অপ্রিয়, তাই না? শুধু গোমাতাদের কথাই কেন বলবো, সমস্ত জীবই তো ভগবানের বড় প্রিয়। সেটা যদি মাটির গোবরে থাকাও একটা ছোট কীট হয়, সেটাও তো ভগবানেরই অংশ, ভগবানই তাকে লালন পালন করছে, ভগবানই তাকে দেখছে, তাই না? তো আমরা যদি তাদের একটু সেবা করতে পারতাম, বা সেই দিনকে আমরা উদ্যোগ নিতাম যে না, আমার বাড়ির পাশ দিয়ে চলে যাওয়া একটি পশু, যে হোক, সে গোমাতা হোক, নন্দী মহারাজ হোক, বা অন্য কোনো একটি বিড়াল ছানাই হোক, আমরা যদি সেদিন অথবা প্রতিদিন তাদেরই সেবা করে সন্তুষ্ট হতাম। আসলে কি বলুন তো, কর্মটা করতে হবে, সন্তুষ্টি হতে হবে এবং জানতে হবে ভগবান কোথায় আছে। ভগবান তো কণায় কণায় রয়েছে। আপনি যে ঘরে বসে চোখের জল ফেলছেন আর ভগবানকে বলছেন যে আমি তোমার পথে চলতে পারছি না, কত ভক্তরা কত সেবা করছে, আমি করতে পারছি না, আমি তাদের বলবো আপনারা কি এইটুকু পারবেন না? আপনি যে কোনায় বসে রয়েছেন সে কোনাতেও তো ভগবান রয়েছেনই। আপনি যে গৃহে বসে আছেন সেটাও তো ভগবানেরই দেওয়া। হতে পারে হয়তো আপনার কাছে অনেক কিছু মজুদ নেই খাবার, আমি তাহলে কি করে দেব? একটি বিস্কুট, একটা 3 টাকা দামে পারলেজি বিস্কুট কিনে আমরা তাদের সেবা করে দেবো। প্রতিদিন করব, বা যেই গোপাষ্টমী হোক বা যেই তিথিগুলো আসবে ভগবানের, একাদশীতে হোক, তাদের একটু করে সেবা করে দেবো, যার যেরকম সামর্থ্য যেভাবে সম্ভব।
আশা করি আমি আপনাদেরকে কি বোঝাতে চেষ্টা করছি আপনারা বুঝেছেন। আর এই কথাগুলো যদি কোথাও আপনাদেরকে আঘাত করে থাকে, আমি অজান্তে যদি আপনাদের আঘাত করে থাকি তাহলে ক্ষমা করবেন। আর যদি মনে হয় যে আমি এই ক্ষুদ্র অযোগ্য ব্যক্তিটি আপনাদেরকে বোঝাতে সক্ষম হয়েছি আর আমি সঠিক কথা বলেছি, কমেন্টে সেটা বলবেন, রাধে রাধেও লিখবেন এবং এইভাবে পাশে থাকবেন। আবার অবশ্যই বিচার করবেন। আর এটাই আপনাদের কাছে অনুরোধ, করজোড়ে ভগবানের উপর ভরসা রাখুন, বিশ্বাস রাখুন, তিনিই সবচেয়ে বড় সত্যি, আমরা কেউ নই। আমরা আজ এই শরীরটাতে আছি বলে নিজেকে সত্যি মনে করছি, কাল যদি আমাদের এই শরীর থেকে প্রাণটা আলাদা হয়ে যায় তখন আমরা সবার কাছে মিথ্যে হয়ে যাব, এমনকি নিজের আত্মার কাছেও আমরা মিথ্যে হয়ে যাব। তখন এই আত্মার একটাই স্থান থাকবে, একজনই আছে যে দেখবে, সে হচ্ছে পরমেশ্বর ভগবান। তাই আমরা সকলেই তার, সে সবসময় আমাদের সঙ্গে আছে এটা ভাববেন, এই বিশ্বাসটা রাখবেন আর আত্মসমর্পিত হবেন। দেখবেন আপনি যাই করতে চেষ্টা করুন না কেন তিনি আপনাকে সঠিক জায়গা তৈরি করে দেবে। আপনার প্রারব্ধ যতই খারাপ থাকুক না কেন তিনি আপনার প্রারব্ধের বাইরে গিয়েও আপনাকে চেষ্টা করে যাবে সাহায্য করবার। হ্যাঁ, তারপরে তো আমরা যে খারাপ কর্মগুলো অনন্ত কোটি জন্ম ধরে করে এসেছি সেটার জন্য আমাদের হয়তো কিছু ফল ভোগ করতে হতে পারে, সেটা আমরা নিঃশব্দে না হয় ভোগ করে নেব। আর চেষ্টা করে যাব আগামী দিনটা যেন আমাদের আরও সুন্দর হয়, কৃষ্ণময় হয়, কৃষ্ণ প্রেমময় হয়। আশা করি আমার এই বিচারটা আপনাদের ভালো লাগলো। আর যারা অনুভব করতে পারলেন আমার কথাটি, আমার কথা বলবো না, আমার বাঁকেবাবুর এই কথাগুলো যে আজ আমাকে দিয়ে কথাগুলো বলালো, আমি কোনো স্ক্রিপ্ট লিখে আপনাদের সামনে আজকে কথা বলতে বসিনি। আমি সন্ধেবেলা আমার লাল্লাকে ভোগ লাগিয়ে আপনাদের সামনে বসলাম। সকাল থেকে এরকমই মাথার মধ্যে ঘুরছে, এরকমই কিছু আমাকে একটা বলতে হবে। তো আপনারা বুঝবেন কি বুঝবেন না আমি জানি না। আমি যখন যেটাই বলি যেটাই করি, আমার রাধা রানী, আমার সখী মাতা যশোদা রানী এবং আমার লাল্লাই আমাকে দিয়ে করায়, এটা আমি অনুভব করতে পারি। কারণ আমি এই পথে আপনাদের মতনই একজন, আপনাদের থেকেও একজন মূর্খ মানুষ, অযোগ্য মানুষ। আমি তো কিছুই জানতাম না, আমি তো সবে শিখছি। আমি শুধুমাত্র আমার ছেলেকেই জানতাম, আমি তার মা, আমি তার মাইয়া, ব্যাস।
তো আমি কিছুই জানি না। ও আমাকে যেখানে ঠেলে ঠেলে ওরা নিয়ে যাচ্ছে, আমি সেখানে ঠেলে ঠেলে পৌঁছে যাচ্ছি। আর যেটাই আমি অনুভব করছি, যেটাই আমি জানতে পারছি, আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তো আজ এরকম একটা ভাব হয়তো আমার মাধ্যম দিয়ে ওরা করালো, তাই আপনাদের কাছে পৌঁছে দিলাম। আমি কেন, আপনারা ইন্টারনেটের মাধ্যমে হোক বা ইন্টারনেটের বাইরে গিয়েও হোক, যে সব ভগবানের ভক্ত আছে, পরম ভক্ত, আমি তো ভক্ত নই, পরম ভক্তরা রয়েছে যারা এত কিছু বলে না, এটা কখনো ভাববেন না যে তারা বলছে, তাদের মধ্যে দিয়ে ভগবানই বলাচ্ছেন। আর আপনার যতটুকু জানার ঠিক ভগবান সেই স্থানেই আপনাকে পাঠাবে, পাঠাচ্ছেও, যে এটা তোমার জানার দরকার আছে। এমন অনেক কিছু হয়তো আছে যেগুলো আপনারাও জানতে পারছেন না, সেই স্থানে হয়তো পৌঁছতেও পারেননি। সবটাই তার লীলা। তাই তার উপরে ভরসা রাখুন, তাকে বিশ্বাস করুন। সে পরম সত্য পুরুষোত্তম ভগবান। সরি, ক্ষমা করবেন। তার থেকে বড় সত্য আর কিছু হয় না। তার থেকেও বড় যদি কিছু বলেন তাহলে বলবো আমাদের ব্রজের কানাই, আমাদের কানহা লালা আমাদেরকে শেখাচ্ছেন, শ্রীমতী রাধারানী আমাদের ব্রজের লাডোরানী, তিনি আমাদের দেখাশোনা করছেন, তিনি আমাদেরকে শেখাচ্ছেন। তাদের ওপর ভরসা রাখুন, তারা সব রকম সুযোগ করে দেবে। মনে ব্যথা রাখবেন না, দুঃখ রাখবেন না, শুধু তাদের নাম নিতে থাকুন, নাম নিতে থাকুন। যতটুকু পাবেন, প্রাপ্তি করতে পারবেন, তার মধ্যে তাদেরকে সেবা করুন। আশা করি আমার এই কথাগুলো আপনারা বিচার করে দেখবেন। তাই আজকের মধ্যে বিদায় নিচ্ছি। রাধে রাধে, রাধে রাধে।